নিজে ফসল করাটা যে একটা সুন্দর, যে করে সেই বুঝে। এই জন্য আমি ওই যে মাচাংটার মাধ্যমে আর এই কৃষি এটা শুরু করছিলাম। কথা হচ্ছে নিজের উদ্যোগ থাকতে হবে, নিজে পরিশ্রম করতে হবে। লোক দিয়ে আপনি করাইলে আপনার এটা হবে না। নিজের জায়গা, নিজের পরিশ্রম, নিজের মনোযোগ দিয়ে আপনি যদি একটা নিজে করেন, ওইটা সাফল্যতা বেশি পাওয়া যাবে। আপনি অন্য লোক দিয়ে করাবেন, এটা তো ইয়ে হবে না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি পর্বে। দর্শক, আজকে আমরা চলে এসেছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার নরোত্তমপুর গ্রামে। আজকে একটি সমন্বিত কৃষি ফার্মে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। দক্ষিণ অঞ্চলের যে জেলাগুলো রয়েছে এই অঞ্চলগুলো নিচু হওয়াতে এই এলাকার কৃষক যারা আছে তারা মূলত একটি ফসল চাষের উপর নির্ভরশীল, সেটা হচ্ছে ধান চাষটা বেশি হয়ে থাকে। পাশাপাশি কিছু জায়গায় খণ্ড খণ্ড আকারে সবজি চাষ হয়। এর ভিতরে পুকুরের পাড়ে সবজি চাষ করেছেন বাবর ভাই। এছাড়াও এই এলাকার অধিকাংশ চাষিরা যেহেতু ধান চাষ করে নিচু জায়গা, এখানে তারা ছাদের ওপরে খণ্ড খণ্ড আকারে মাচাং জাল ব্যবহার করে বিভিন্ন প্রকারের সবজি চাষ করে নিজেরা খাচ্ছে, পাশাপাশি বাজারজাত করতেছে। এই এলাকার চাষিরা কিভাবে তাদের কৃষি চাষাবাদগুলো করে, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চল আমরা দেখেছি যে কৃষকরা বাঁশের মাচা করে সবজি চাষ করে। এখন অনেক চাষিরাই আধুনিক কৃষি চাষাবাদে বা সমন্বিত চাষে এ ধরনের নেট জাল ব্যবহার করে থাকে, এটি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দক্ষিণ অঞ্চলে এর ব্যবহারটা অনেক বেশি। এই নেট জাল ব্যবহার করে আমরা কোন ধরনের ফসলগুলো চাষাবাদ করতে পারবো, এটি কতদিন টেকসই হচ্ছে, কোন জালটি ব্যবহার করলে কৃষকরা লাভবান হবে, এই বিষয়গুলো আজকের পর্বের মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করবো। সেই সাথে যে পুকুর পাড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি যিনি বাবর ভাই, তিনি যে এটিতে সবজি চাষ করছেন, কতদিন থেকে এটি করতেছেন, এতে করে তাদের আর্থিক অবস্থার কতটা উন্নতি হচ্ছে, তারা কতটা স্বাবলম্বী হচ্ছে, এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আমরা আজকে মাচাং জাল ব্যবহার, সেই সাথে এই বেগমগঞ্জ উপজেলা সহ নোয়াখালীর বিভিন্ন জায়গায় কৃষকরা যে খণ্ড খণ্ড আকারে এই মাচাং জালগুলো ব্যবহার করতেছে, এর সুবিধা অসুবিধাগুলো কি, এটি আপনাদেরকে জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। এ কে এম মাইনুল হক বাবর,
কৃষি চাষাবাদের সাথে জড়িত কত বছর?
কৃষি চাষাবাদে জড়িত দুই বছর হয়েছে। আসলে আমি ডিগ্রি পর্যন্ত পড়ছি।
আপনাদের এদিকে তো বেশিরভাগ মনে হয় ধান চাষ হয়, তাই না?
হ্যাঁ, আমাদের বছরে একবারে ধান চাষ হয়, নিচু জমি তো এই জন্য ধান চাষ সবাই একে এক বছরে একবারেই করে।
তো সবাই ধান চাষ করে, আপনি ভিন্নভাবে পুকুর পাড়ে সবজি চাষের পরিকল্পনা।
আসলে আমি দেখছি নিজে কিছু উদ্যোগে করলে কি হয় বা কীরকম হয়, আমার নিজের জায়গা আমার নিজের উদ্যোগে আমি এটা করতে আসি। নিজে ফসল করাটা যে একটা সুন্দর, যে করে সেই বুঝে। এই জন্য আমি ওই যে মাচাংটার মাধ্যমে আর এই কৃষি এটা শুরু করছিলাম। সবজি করলা, শসিন্দা, লাউ, কুমড়ো আর বরবটি, টমেটো, বেগুন, মরিচ, যা যা নিত্য প্রয়োজন আমি তাতেই লাগাইছি। আমার ফ্যামিলির জন্য চলে, বাজারজাত করা যায়।
পুকুর সহ পুকুর পাড় কত বিঘায়?
আমার এখানে আছে একশো দুই ডিসিমারি
পুরো পাড়েই আপনি মাচাং জাল ব্যবহার করে সবজি করছেন।
সবজি। আসলে বাঁশ দিয়ে করা যায় তো, বাঁশ দিয়ে অনেকে আপনার অনেক খরচ, আর আপনার এই যে মাচা জাল দিয়ে করছি এটা খরচ এত না। বাঁশগুলো এক বছর ব্যবহার হলে টিকসই হয় না, জালগুলো যেভাবে ভালো থাকে এই জন্য মাচাং জালটা ব্যবহার করা।
আচ্ছা, এই জালগুলো ব্যবহার করতেছেন কতদিন থেকে?
এই জালগুলো আমি অলরেডি হচ্ছে দুই বছর রানিং হইতেছে।
দুই বছর।
হ্যাঁ, অলরেডি আমি আরো তিন চার বছর ব্যবহার করা যাবে জালটা, কিন্তু বাঁশ এরকম ব্যবহার করা যায় না। এটা হচ্ছে কুমিল্লা ফরিদ গ্রুপের সিংহ মার্কা জালটা। এটা এখন বাজারে সবচেয়ে ভালো জাল। জাল আছে বিভিন্ন কোম্পানির জাল, কিন্তু এই কোম্পানিটা অনেক ভালো। আমাদের এই কোম্পানির সুনাম আছে। মাছাঙ্গের জালটা সুবিধা হচ্ছে কি, এটা অল্প খরচে লাভবান হওয়া যায়, এমনকি অনেক ফসল হয়।
দুই বছরে কতবার সবজি নিয়েছেন বা ফসল নিয়েছেন?
আমি অলরেডি চার পাঁচবার সবজি করছি, এখন অনেক গ্যাপ হয়েছে। আসলে নিজে উদ্যোগে করতেছি তো, যে এখন গ্যাপে গ্যাপে করতেছি, নয়তো আপনার দুই বছরে অনেক সবজি করা যেত, একটার পর একটা, একটার পর একটা।
আচ্ছা, এখন তো অনেক সবজি দিয়ে দিচ্ছেন, কিছুদিন পর হয়তো আবার ভরপুর হয়ে যাবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, এখন তো অলরেডি গাছ উঠতেছে, গাছ সম্পূর্ণ উঠলে অনেক সুন্দর লাগবে। এখন দেখা যাক আল্লাহর হাওলা।
আচ্ছা, আপনি বলছেন যে সবজি ক্ষেতের বা পুকুর পাড়ে আসলে আপনার মনটা ভালো হয়ে যায় নিজে চাষাবাদ করলে একটু,
আসলে এটা এটা যারা করে তারা বুঝে। আরই আমি একটা ফল আসলে মনের যে একটা শান্তি, ওটা যারা করে আপনি করলে আপনি বুঝবেন একটা ফলের ইয়ে কি। এগুলা নিজের হাতে করা, ফরমালিন নাই, ইয়ে নাই, নিজেরা আজকে সবজি একটা লাগছে আমি আজকে উঠে নি খাইতে আসি, অনেক মজা।
কিন্তু আমি এখানে এসে দেখছি আপনার বেগুন গাছে ভরপুর বেগুন, মরিচ গাছে প্রচুর মরিচ, করলা ধরছে প্রচুর, সবগুলো ভরপুর ফলন।
জি জি। আসলে আমি
কিভাবে সম্ভব এটি?
এটা হচ্ছে কি আমার নিজের উদ্যোগে আর আমার কিছু অভিজ্ঞতা আছে, আমি আজকে দুই বছর অলরেডি করতেছি, এই জন্য আমার ফ্যামিলির জন্য আমি এগুলো অলরেডি রোপণ করছি। এখন দেখতেছি আমার ফ্যামিলি খাইতেছে, আমি কিছু বাজারজাত করতেছি। আমার অভিজ্ঞতা হচ্ছে কি আসলে মাচাং জাল দিয়ে করলে অনেক লাভবান হওয়া যায়, কিন্তু কথা হচ্ছে নিজের উদ্যোগ থাকতে হবে, নিজে পরিশ্রম করতে হবে। লোক দিয়ে আপনি করাইলে আপনার এটা হবে না। নিজের জায়গা, নিজের পরিশ্রম, নিজের মনোযোগ দিয়ে আপনি যদি একটা নিজে করেন, ওইটা সাফল্যতা বেশি পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। বাইরে ছিলাম, বর্তমানে বাড়িতে আছি। জমিন চাষাবাদ করি, সবজি তরি তরকারি এগুলো সব ছাদের উৎপন্ন করি। আমাদের দেশে তো বাইরে অতিরিক্ত পানি, ওই পানির কারণে বাইরে সবজি করা যায় না, রাস্তার ধারে করতে হয় আর নাহলে ছাদের উপরে করতে হয়। কাঁচামরিচ করছি, ধুন্দুল করছি, করলা করছি এই ছাদে।
এই ছাদে,
বাইশশো স্কোয়ার ফুটের ছাদ হইলে আপনার সর্বোচ্চ সাত হইতে আটশো টাকা আপনার এই জালে আসবে। আর যদি আপনি বাঁশ লাগাইতেন তাহলে অন্তত ছ হাজার টাকার বাঁশও হইতো না। ওই বাঁশ কিন্তু হলে এক বছর ভিতরে চলে যাবে, কিন্তু নেট এক দুই বছর কিছু হয় না এই নেটের।
এই পুরো ছাদটাতে এই নেটটা লাগিয়েছিলেন কত বছর আগে?
আমি এই নেটটা লাগাইছি বর্তমানে দুই বছর শেষ, তিন বছর পড়তেছে। ছাদ বাগানে গ্রীষ্ম বর্ষার কোনো হিসাব নাই, সারা বছর আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত সারা বছরে হয়।
সারা বছরে?
তারা ব্যবহার করে না, তারা একবার ব্যবহার করলে বারবার ব্যবহার করতে চায়, আরেকজনকে বলবে ব্যবহার করার জন্য, কারণ এটা অনেক সুবিধা আছে। তো এখান থেকে আমরা উপর করিয়ে দিতে যখন ইচ্ছা আমরা তখন উপর করতে পারতেন, যখন ইচ্ছা তখন আপনি নিচে নেওয়া দিতে পারবেন, এটার মধ্যে কোনো প্রবলেম হয় না।
আমরা অনেক সময় দেখেছি, আমাদের আমার বাসায়ও দেখেছি এই নেট জালগুলো কিনে হয়তো বেড়া দিছে বা মাচায় দিছে, কিন্তু ঝুরঝুরে হয়ে যায়।
না না, এগুলো তো এগুলো তো আমরা টানলেও ছেড়ে না, জুজুর হইব কি, যত রোদে বৃষ্টিতে ভিজতেছে, রোদে বৃষ্টিতে ভিজতেছে, কিছু হইতেছে না তো।
নোয়াখালীর বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ড আকারে ছাদে সবজি চাষ হচ্ছে, বিভিন্ন বাসার পাশে যে পরিত্যক্ত জায়গা আছে সেখানে মাচাং জাল ব্যবহারের সবজি হচ্ছে। তেমনি আরেকটি ছাদে এসেছি, এখানে এই যে মাচাং জাল ব্যবহার হয়েছে, মিষ্টি কুমড়া চাষ হচ্ছে, আরো কিছু সবজি হয়তো উঠবে। তো আমরা যিনি উদ্যোক্তা তার সাথে কথা বলবো দু একটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকার বিভিন্ন জায়গায় ঘুরলাম, দেখতেছি যে খণ্ড খণ্ড আকারে এই জাল ব্যবহার করে সবজি চাষ।
আসলে এই জালের সবজি চাষে অনেক উপকারিতা আছে। ইভেন এই জালে অনেক সবজি চাষ করলে অনেক ভালোভাবে চাষ করা যায়। যে বাঁশের যে মাচাং করে যে মানুষের চাষ করে ওইটাতে মানে অনেকদিন টিকে না। আমাদের এখানে অনেকটাই নিচু জায়গা, ওইখানে আসলে মানুষের তো আসলে ধান চাষ করে নিচু জায়গাতে একবারই হয়। তো মূলত যারা যাদের যতটুকু জায়গা আছে, উঁচু জায়গা আছে, ওইখানে তাদের মানে জাল দিয়ে তৈরি করে ওখানে চাষ করা হয়, সবজি চাষ করে।
ওখানে সিম চাষ হচ্ছে, ওইটা তো আপনাদের, তাই না?
জি জি জি
সিম চাষ হচ্ছে, মিষ্টি কুমড়া এখন করতেছেন, সারা বছরে কিভাবে সবজি করা যায়?
জি জি সারা বছরে করা যায়।
আচ্ছা, এগুলো ব্যবহার করতেছেন কতদিন যাবত?
আমি এটা ব্যবহার করতেছি অলমোস্ট তিন বছর।
আচ্ছা, এই তিন বছরে ব্যবহার করার ফলে এর রেজাল্টটা কেমন পেলেন, খরচ কেমন হয়?
জালে খরচ অনেকটাই কম, হাজার বারোশো টাকা খরচ হয়েছে। হ্যাঁ, এরকমই খরচ হয়েছে, এর চেয়ে বেশি হয় নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সারা বছরে তো অনেক টাকার হয়তো সবজি কিনতে হয়তো, সেটা এখান থেকে মিটে যাচ্ছে।
জি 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 অনেকটাই আলহামদুলিল্লাহ। এই জালের উপর আমি সবজি চাষ করে আমি অনেকটা উপকৃত হয়েছি। তারা ব্যবহার করতে চায় এইভাবেই এই নেটটা ইউজ করলে অনেক ভালো হবে, অনেক সবজি চাষে লাভবান হবে। ইভেন তারা যদি এইভাবে করে তাদের জন্য বেস্ট হবে। মানে এখন তো আসলে দেখা যায় কি ফরমালিন যোগ, ওই ওইখান থেকে ওই ওই থেকে মুক্তটা পাওয়া যাবে।
কৃষিভিত্তিক দেশ, যতটুকু আমাদের আয়তন তার প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে কৃষিকাজ হওয়া উচিত। সেদিক থেকে চিন্তা করলে আপনার এই অঞ্চলের মানুষ পুকুরের পাড়ে, বাড়ির আঙিনায়, উঠানে, ছাদের উপরে এই জায়গাগুলো ব্যবহার করতেছে। ব্যবহারটা কিন্তু একজন ব্যক্তি থেকে তার পরিবার, পরিবার থেকে তার গ্রাম, গ্রাম থেকে তার শহর, এভাবে সারা বাংলাদেশে কিন্তু ছড়াই গেছে কৃষিটা, এবং এটাই হওয়া উচিত। agriculture একটা ইন্ডাস্ট্রি, একটা শিল্প। যেই দেশ কৃষিতে উন্নত সেই দেশ কিন্তু শিল্পতে উন্নত। তাহলে শিল্প উন্নয়নের আগে কৃষি উন্নয়ন হওয়া দরকার। আমরা যদি কৃষিতে স্বাবলম্বী হই, আমরা যদি আমাদের নিত্যদিনের সবজি, খাবার এই যোগানটা যদি আমাদের লোকাল জায়গা থেকে যোগান হয়, আমরা কিন্তু বিদেশের জন্য অপেক্ষা করতে হয় না, ইম্পোর্ট করে আনার জন্য অপেক্ষা করতে হয় না। এই যে মাচাতে যে সবজিগুলো করছে ওনারা, এই মাচার সবজির নিচে দেখেন আপনার হচ্ছে ধনে পাতা, লাল শাক, ছায়াযুক্ত যেসব গাছপালা আছে এগুলো রোপণ করতে পারে উনি। পরে আমার সবজিও হলো, নিচে আমার শাক, বিভিন্ন ধরনের পাতা, ধনে পাতা, এই জাতীয় জিনিসগুলো আমি করতে পারলাম। এই যে আপনার নেট দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে, ছোট ছোট আপনার খন্ড খন্ড জায়গার জন্য আমরা নেট তৈরি করে দিচ্ছি। আমরা কমার্শিয়াল যেমন বাণিজ্যিক আকারে চাষ করার জন্য নেট তৈরি করি, আবার দেখেন খন্ড খন্ড আপনার নেট তৈরি করতেছি। এই ছোট আপনার আট হাত, তারপরে হচ্ছে আপনার লম্বায় বিশ হাত পঁচিশ হাত জালটুকু একটা জাল নিয়ে আসলেন, আপনার ছাদের উপরে দিয়ে দিলেন, মিষ্টি কুমড়া, লাউ, যে কোনো কিছু আপনার এখানে আপনার গাছ তুলে দিলে আপনি এখান থেকে সবজি করে খেতে পারছেন। জালটা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। এখন যে কোনো জায়গা থেকে আমাদেরকে আসলে জালের জন্য যোগাযোগ করলে কিন্তু আমরা জাল পাঠিয়ে দিতে পারি। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জাল পৌঁছে দিই। ফরিদ গ্রুপের জালের বৈশিষ্ট্য হচ্ছে আমরা সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন প্রোডাক্টটা কৃষকের হাতে দেওয়ার চেষ্টা করি। এটার কারণ হচ্ছে কৃষক যদি আজকে ভালো পণ্য নিয়ে উপকৃত হয়, আগামীতে সে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা পাবে। কিন্তু এই জালটা নিয়ে যদি কৃষক ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তো আগামীতে সে আর এই কাজের প্রতি আগ্রহ থাকবে না, তার কৃষির প্রতি আগ্রহ থাকবে না। তো ওই জায়গা অনুধাবন করি বিধায় আমরা ভালো পণ্য কৃষকের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এখন যেটা হয়, বাজারে কম দামি বিভিন্ন রকমের প্রোডাক্ট চলে আসে, সেটা জাল বলে না, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে এটা হয়। গ্রাহক হিসেবে, একজন ক্রেতা হিসেবে, একজন কৃষক হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে আমি যেটা কিনতেছি সেটা একটু দেখে শুনে বুঝে কিনবো। বাসায় বেকার বসে থাকলে কোনো দিক দিয়ে কোনো উপকারে আসবে না। বসে না থেকে যারা বেকার যুবক ভাই আছেন, তরুণ তরুণরা আছেন, তাদের অবশ্যই উচিত কৃষির সাথে সম্পৃক্ত হওয়া, মাটির সাথে সম্পৃক্ত হওয়া। দক্ষিণ অঞ্চল বা পশ্চিম অঞ্চলের কৃষকরা যারা আগে আপনার হচ্ছে বাঁশ, লাঠি, বিভিন্ন সুতা ব্যবহার করতো এক সময়, তারা এখন সেটা পরিবর্তন হয়ে তারা জাল ব্যবহার করতেছে। এটা আপনার ওজনে হালকা, আপনার যখন জমিতে ঘূর্ণিঝড়, বাতাস বা অনেক কিছু হয়, তখন দেখা গেছে এই জালটা আসলে সহসা ক্ষতি হওয়ার কিছু নাই, কারণ বাঁশে কিন্তু অনেক লোড হয়। তো এত লোড নিয়ে যখন আপনি মাচাটা করতেছেন, সেই মাচাতে কিন্তু আপনার খরচ হচ্ছে অনেক, এবং বাঁশ হচ্ছে একটা প্রাকৃতিক জিনিস, সেটা বন উজাড় করে আপনি বাঁশ নিয়ে আসতেছেন, প্রকৃতির ক্ষতি হচ্ছে। এজন্য আমি বলবো যে আপনারা রেডিমেড এই জাল ব্যবহার করতে পারেন, এতে আপনার ফসলের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার এটা একাধিক সিজন একাধিক ফসল করতে পারবেন। এবং হচ্ছে আপনার সুতা বা অন্য যেই তার ব্যবহার করতেছেন সেখানে যে খরচটা হয় তার তুলনায় আপনার খরচ অনেকটা কমে যাবে এখানে, এবং আপনি দীর্ঘস্থায়ী একটা ফসলের সুবিধা পাবেন এখানে ফসল করার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। পবিত্র মাহে রমজানে অক্লান্ত শ্রম দিয়েছেন আমাদের সাথে। শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে ফরিদ গ্রুপের সিংহ মার্কা যে মাচাং জালটি কৃষকদের হাতে তুলে দিচ্ছেন, আগামীতে এটি অব্যাহত রাখবেন এ আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আপনাকেও।